হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি একটা গাজরের মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো আজকের রেসিপি গাজরের খির মালপোয়া। আর এই গাজরের খির মালপোয়া খেতে এত সুন্দর লাগে। এর আগে আমি কিন্তু আমের, যখন পাকা আম ছিল, পাকা আমের খির মালপোয়া রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই গাজরের খির মালপোয়া রেসিপি কিন্তু এই প্রথম তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি গাজরের খির মালপোয়া বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো গাজর, আর এটা কিন্তু লাল রঙের গাজরটা নিয়েছি। এই লাল রঙের গাজরটা দিলে রঙটা খুব সুন্দর আসবে, তার জন্য এখানে লাল রঙের গাজরটা নিয়ে নিয়েছি। তো তোমাদের কাছে যদি লাল রঙের গাজর না থাকে, যেটা নর্মাল অরেঞ্জ কালারের গাজর হয় সেটা থাকলে সেটা দিয়ে তৈরি করতে পারো। তো এখানে দেখো গাজরটা আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে বোটাটা কেটে গাজরটাকে দুভাগ করে একটু ছিলে নিলাম, তারপর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর দেখতে পাচ্ছ যে কতটা গাজরটা লাল। এবার একটা মিক্সি জারের মধ্যে আমি গাজরটা নিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম হাফ কাপ দুধ। এবার এটা একটা মিহি পেস্ট তৈরি করে নেব, একটাও যেন দানা ভাব কি দলা ভাব না থাকে, একদম যেন স্মুথ পেস্টটা তৈরি হয়, তাহলে মালপোয়াগুলো কিন্তু খুব সুন্দর হবে। আর যদি মোটা দানা থেকে থাকে তাহলে ওটা কিন্তু তুলে ফেলে দিও। এবার দেখো আমি পুরো পেস্টটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। দিয়ে এখানে দিয়ে দিলাম হাফ কাপ সুজি, আর দিয়ে দিলাম এক কাপ ময়দা, আর দিলাম সামান্য লবণ আর এক চামচ চিনি। এবার দুধ দিয়ে এটা আমি ব্যাটারটা তৈরি করে নেব। তো এখানে আমি ময়দা দিয়েছি, তোমরা চাইলে এখানে আটাও দিতে পারো। তো দেখো আমি এবার চামচ দিয়ে ব্যাটারটা গুলে নিচ্ছি, আর অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে গুলে নিতে হবে, একবারে দুধটা ঢেলে দেব না, অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। তো দেখো দুধ দিয়ে আমি ব্যাটারটাকে কিন্তু বেশ ভালোভাবে চামচ দিয়ে একদম গুলে নিয়েছি। তো ব্যাটারটা কিন্তু এখনও অনেকটা ঘন আছে, তো আরও একটু দুধ লাগবে। তো এতে আমি আরেকটু দুধ দিয়ে দেবো, দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। তো দেখো এখানে আমি আরেকটু দুধ দিয়ে দিলাম, দিয়ে ব্যাটারটাকে সামান্য একটু মানে পাতলা করে নিলাম। খুব পাতলা না, যেহেতু এটা অতিরিক্ত ঘন আছে তার জন্য একটু হালকা ই করলাম। তো দেখেই বুঝতে পারছো যে ব্যাটারটা কীরকম তৈরি করলাম। এবার এদিকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি কড়াই। এখানে আমি দিয়ে দিলাম ওই দু কাপ মতো চিনি, আর দিয়ে দিলাম দু কাপ মতো জল। এবার আমি চিনিটাকে ভালো করে জলের সাথে একটু চামচ দিয়ে নেড়ে নিলাম। এবার দিয়ে দিলাম এখানে তিনটা এলাচ, এলাচটা একটু মুখটা ফাটিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম অল্প একটু কেশর। কেশরটা দিলে একটা টেস্টও আসে, আর এটা একটা মানে সুন্দর গন্ধও আছে, আর এটার রঙও আছে সুন্দর, খেতে বেশ ভালো লাগবে। তো দেখো কেশর দিয়ে চিনির শিরাটা আমি ওই চার থেকে পাঁচ মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো এখানে আমি শিরাটা তৈরি করে নামিয়ে রেখে গ্যাসের মধ্যে আরও একটা কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিলাম দুধ। এখানে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। যেহেতু এটা ক্ষীর মালপোয়া হবে, তো ক্ষীরটা আগে তৈরি করে নেব। তো এখানে আমি দেখো পাঁচশো গ্রাম দুধ দেওয়ার পর একটু ফোটানোর পর দিয়ে দিলাম দুটো এলাচ, আর দিয়ে দিলাম এখানে দু চামচ চিনি। এটা খুব একটা মিষ্টি করব না, কারণ যেহেতু দুধটা মরে মরে একদম ক্ষীর হবে, একদম অল্প হয়ে যাবে, তো এটা যেন হালকা একদম মিষ্টি থাকে। খুব মিষ্টি ক্ষীর করলে কিন্তু ভালো লাগবে না, একদম হালকা মিষ্টি রাখতে হবে, যেহেতু মালপোয়াটা চিনির শিরার মধ্যে চুবাবো। এবার এখানে আমি এক প্যাকেট দিয়ে দিলাম গুঁড়ো দুধ, দশ টাকা দামে যে গুঁড়ো দুধের প্যাকেটগুলো হয় সেইটা। এবার আমি ক্ষীরটা তৈরি করে রেখে দিলাম। এবার গাজরে যে ব্যাটারটা গুলে রেখেছি তার মধ্যে আমি দিয়ে দিলাম অল্প ড্রাই নারকেল গুঁড়ো। তো এগুলো প্যাকেটে কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। তো দেখো এই নারকেল গুঁড়োটা মানে গুঁড়োটা দিলে পরে খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, মানে মালপোয়ার টেস্টটা আরও বেড়ে যায়। তো এখানে আমি দিয়ে দিয়েছি নারকেল গুঁড়ো, দিয়ে ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিলাম। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। তো দেখো প্রথমেই আমি দু পিস মানে দু পিস দিয়ে দিলাম মালপোয়া তৈরি করতে, দু জায়গায় ব্যাটার দিয়ে দিলাম। তো কড়াইটা দেখো এই নর্মাল কড়াই কিন্তু একটা করে মালপোয়া ভাজা বেশি সুবিধে হয়, আর এটা যদি ননস্টিকের হতো তাহলে কিন্তু একসাথে অনেকগুলো ভাজা যেত। তো দুটো করেছি, দেখো দুটো কিন্তু একটু গোল হয়নি, একটু মানে একটু টেরা ভাব হয়ে গেছে, দুটো দিয়ে দিয়েছি বলে। এবার আমি মালপোয়াগুলোকে লাল লাল করে ভেজে একদম শিরার মধ্যে দিয়ে দিলাম। তো দেখো আবারও আমি এক চামচ প্রথমে দিয়ে দিলাম তেলের মধ্যে ব্যাটার। আর এই ব্যাটারটা দেওয়ার পর ভালো করে একটু ছাঁকনা দিয়ে তেলটা ব্যাটারের উপর দিয়ে দিচ্ছি, যাতে উপর নিচ সম্পূর্ণ যেন তেলে চুবে থাকে। আর তেলটা এইভাবে দিলে মালপোয়াটা খুব সুন্দরভাবে কিন্তু ফোলে ওঠে। আর এই মালপোয়াটা ভাজার সময় কিন্তু গ্যাসের হিটটা একদম মিডিয়ামে রাখতে হবে, হাইয়ে দিলে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে, আর লোতে দিলেও হবে না, তাই মিডিয়াম হিটে রেখেই ভেজে নিতে হবে। তো মালপোয়াটা দেখো কত সুন্দরভাবে ফুলে গেছে। এটা মালপোয়াটা তৈরি হয়ে গেছে, তাই পাশ থেকে আমি আরও একটা মালপোয়া তৈরির জন্য ব্যাটার দিয়ে দিলাম চামচে করে। তোমরা চাইলে এখানে হাতায় করেও দিতে পারো। আর একদম মালপোয়াগুলো দেখে লাগছে যেন চপ, মানে লাল রঙের গাজর দিয়ে তৈরি করছি তো পুরো চপের মতো লাগছে দেখে, খুব সুন্দর দেখাচ্ছে। আর দেখো খুব সুন্দরভাবেও কিন্তু মালপোয়াগুলো একদম ফুলেছে। আর সঙ্গে সঙ্গেই কিন্তু শিরার মধ্যে চুবিয়ে দিতে হবে। আর শিরার মধ্যে চুবিয়ে ওই দু দু মিনিট মতো একটু নেড়ে চেড়ে এপিট ওপিট করে শিরা থেকে তুলে নিতে হবে, বেশিক্ষণ রাখা যাবে না, না তো মালপোয়াগুলো পুরো নেতিয়ে যাবে। তো ওইগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে। তো আবারও এখানে আমি একটা মালপোয়া তৈরি করতে দিয়ে দিলাম। তো শিরার মধ্যে মালপোয়াগুলো কিন্তু ভিজে গেছে, এবার আমি শিরা থেকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি, নইলে কিন্তু এগুলো বেশি ভিজে যাবে। তো দেখো এই মালপোয়াটাও কিন্তু খুব সুন্দর ফুলেছে। আর বললাম তো এর আগেই যে একদম পুরো মনে হচ্ছে যেন চপ ভাজছি, পুরো চপের মতো দেখাচ্ছে। আর কালারটা এত সুন্দর এসেছে কি বলবো।
বাচ্চারা দেখলেই তো বাচ্চাদের জিভে জল চলে আসবে, বড়োদেরই আসবে। এত সুন্দর রং আর এত সুন্দর খেতে, কি বলবো, খুবই সুন্দর লাগে। তবে হ্যাঁ, গাজর দিয়ে কিন্তু শীতের সময়তেই এই রেসিপিগুলো বেশি ভালো লাগে। সব সময় কিন্তু গাজর পাওয়া যায়, কিন্তু শীতকালীন যেহেতু এটা সবজি, তাই শীতেই কিন্তু গাজরের রেসিপিগুলো খেতে বেশি ভালো লাগে। তো দেখো, এইখানে এক আরও একটা মালপোয়া আমি ভেজে নিলাম। তো এইভাবে আমি সমস্ত মালপোয়াগুলো ভেজে নিয়েছি, দিয়ে শিরার মধ্যে দিয়ে তুলে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর লাগছে। তো তোমাদের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। বা।